এই যে দেখেন, দেখাবে, দেখেন এটা ফায়ার হবে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ফায়ার হবে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা 100% স্টোন, এটা কিন্তু ফায়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন 100% স্টোন। আর এটা একটু ড্রপ টেস্ট করে দেখান, একদম ড্রপ টেস্ট করতেছে দেখেন। হ্যাঁ, এটা এত জোরে ফেলাইছে টাইলসটা কিন্তু ফাটে নাই, যা তাই আছে, একদম যা তাই আছে। আর এটা 100% লেজার কাট। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত আমি হাজির হয়েছি টাইলসের অফার নিয়ে কথা বলবো। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে টাইলস কালেকশন। আমাদের এখানে যে পরিমাণে টাইলস কালেকশন আছে সারা বাংলাদেশে আর কোথাও নেই। তো দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম। তো দর্শক, যাদের টাইলস প্রয়োজন, ফ্লোর, ওয়াল এবং রাস্টিক টাইলস, তারা চাইলে আমাদের এখানে এসে দেখে নিতে পারেন। আর আমাদের এখানে প্রত্যেকটা টাইলস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের এখানে মিনিমাম ম্যাক্সিমাম 32টা কোম্পানির টাইলস আছে। তো যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম, আর প্রত্যেকটা 100% এ গ্রেডের। আমি আবারও বলতেছি, আমাদের এখানে যতগুলো টাইলস আছে সবগুলো এ গ্রেডের টাইলস। এখানে কোনো প্রকার বি সি নেই আর কি, বি গ্রেড বা সি গ্রেডের কোনো আছে, 100% এ গ্রেডের। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। দর্শক, যাদের বাসাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, চিন্তা ভাবনা করতেছেন কই থেকে কিনবেন, হোলসেল প্রাইসে কিনতে পারবেন কিংবা লো প্রাইসে পাবেন কিনা, বা 100% এ গ্রেডের টাইলসটা পাবেন কিনা, বা 100% স্টোন হবে কিনা, যারা এই সকল চিন্তা ভাবনা করতেছেন তারা ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে আমাদের এখানে কি কি ধরনের টাইলস পাওয়া যায় এবং কি কি রেঞ্জের ভিতরে টাইলসগুলো পাওয়া যায়। তো দর্শক, আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে এখন কথা বলি, চলুন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন 24-24 মিরর পলিশ এই ফ্লোর টাইলসটি দেখছেন, এটা পুরো একটা মার্বেল ডিজাইন। আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি আপ টু বটম ডিজাইনটা, পুরোটা মার্বেল ডিজাইন, একদম মার্বেল। আর এটা গ্লেসিটা হাই গ্লোসি দেখতে পাচ্ছেন, এটা Nano Polish, mirror polish 100% দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা বুয়েট টেস্ট করা, এটা ডাবল ফায়ার। আর এটা 100% স্টোন, একদম 100% স্টোন। আর এই টাইলসটি শুধুমাত্র নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র 89.99 পয়সায়, 89.99 পয়সায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। তাহলে চলুন তাহলে দর্শক, এটা ড্রপ টেস্ট এবং এটা স্ক্র্যাচ যে পড়ে না, স্ক্র্যাচ রিমুভার, এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাইটির হাতে তার কাটা দেখতে পাচ্ছেন, একদম স্টিল তার কাটা। উনি এখন এটাতে স্ক্র্যাচ ফেলার চেষ্টা করবে। দেখেন দেখেন কত জোরে এটা মারতেছে স্ক্র্যাচ ফেলানোর জন্য। ওকে ভাইয়া, দেখি এখন। দেখেন এটা কিন্তু স্ক্র্যাচ পড়ে, স্ক্র্যাচ পড়ে নেই। যদি স্ক্র্যাচ পড়তো তাহলে এই যে শ্যাডো যে আছে শ্যাডোর উপরে দেখা যেত, কিন্তু দেখা যাচ্ছে না, যা তাই আছে, দেখতে পাচ্ছেন। আর এটা যে স্টোন একটু দেখান ভাইয়া, ঘুরান। হ্যাঁ, এই যে দেখেন, উনি দেখাবে, দেখেন এটা ফায়ার হবে, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ফায়ার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা 100% স্টোন, এটা কিন্তু ফায়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন 100% স্টোন। আর এটা একটু ড্রপ টেস্ট করে দেখান, একদম ড্রপ টেস্ট হ্যাঁ করতেছে, দেখেন। হ্যাঁ দেখেন, এত জোরে ফেলাইছে টাইলসটা কিন্তু ফাটে নাই, যা তাই আছে, একদম যা তাই আছে। আর এটা 100% লেজার কাট। তো যাদের যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিই। তো অফারটি সীমিত সময়ের জন্য, যারা নিতে চান তারা এসে এখানে দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমাদের এখানে যে শুধু টাইলস তা না, এখানে একটা বিল্ডিং বানাতে যা যা প্রয়োজন বা একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। তো আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, এখানে আসলে আপনি ঠান্ডা মাথায় আপনার প্রোডাক্টটি কিনতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।